আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখো পেআউট অ্যাকাউন্ট সেটআপ কীভাবে করবেন। যেমন এই যে এক আপু যোগাযোগ করছে, তিনি কিন্তু পেআউট অ্যাকাউন্ট সেটআপ করতে চায়, অনেকবার ট্রাই করছে কিন্তু কান্ট্রি ভুল দিছে। এখন এই পেআউট অ্যাকাউন্টটা সেটআপ কীভাবে করবো আপনাদের সামনে আমি দেখে দিব। অবশ্যই সেটআপ করার জন্য সবচেয়ে পারফেক্ট যে মাধ্যমটা হলো ওইটা হলো ব্রাউজার ব্যবহার করা। ফেসবুক অ্যাপ থেকে হয়, কিন্তু ওইখানে অনেক সময় গ্লিচ দেখা যায়, ফেইল হয়, লোডিং হয়, কিন্তু ফেসবুক অ্যাপ থেকে না করে ব্রাউজার থেকে করলে সুবিধা অনেক বাড়তি, প্রথমবারই সাকসেস হওয়া যায়। তাই আমরা ব্রাউজারে এসে web.facebook.com লিখে সার্চে অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। লগ ইন করার পরে আমরা আগে কনফার্ম হয়ে নিব যে ডেস্কটপ সাইটটা অন আছে কি না। এই যে আমরা ডান পাশে উপরের দিকে 3 ডটে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করে এসে দেখব যে ডেস্কটপ সাইটে এটা অন আছে কিনা। অন আছে ডেস্কটপ সাইটে। এখন আমরা কাজ করব। এখন আমরা স্ক্রল করার পরে এখানে মেনু বারে ক্লিক করব। আমরা মেনু বার, এই যে এখানে মেনু মানে 9টা ডট, এইরকমভাবে কিন্তু দুই হাতের আঙ্গুল দিয়ে করলে বড় হয় আর কি। এই যে এই মেনু বারে আমরা ক্লিক করব, 9টা ডট, 9টা ডটে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পারবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে দেখেন যে অল টুলস নামে একটা অপশন আছে। এই দিকে অনেকের এইখানে থাকবে অল টুলস, এইখানে অল টুলসের অপশনটা নাই, তাই আমরা নিচের দিকে স্ক্রল করে যাব। এই যে নিচের দিকে দেখেন, মানে বাম পাশে থাকবে অল টুলস, এই যে নিচের দিকে অল টুলস নামে একটা অপশন আছে, অল টুলসে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাবেন যে মনিটাইজেশনের নিচে এই যে পে আউট, এই পে আউটে আমরা ক্লিক করব। যেহেতু উনি এর আগের বার ট্রাই করছে, তাই পে আউট থেকে এখন এইটা সেট আপ করতে হবে। পে আউটে আসার পরে এখানে আমরা এই যে সেটিংয়ে ক্লিক করব। এই যে সেটিংয়ে যাই দেখবে এখন পে আউটটার অবস্থা কীরকম। এখন দেখলাম যে এখানে মনে হয় একটা পে আউট দেখাতেছে, এটাতে কোনো আর্নিং সোর্স নাই, তার মানে এটা বাদ, তার মানে ওনার একাধিক পে আউট আছে। এখন একাধিক পে আউট থাকলে যে এখান থেকে সিলেক্ট করব। এই যে তো একাধিক যদি পে আউট থাকে তাহলে এখানে দেখবেন যে নিচের দিকে একটা অ্যারো বাটন আছে, এই বাটনে ক্লিক করলে অন্য পে আউটগুলো দেখাবে। এই যে একটা হলো MARS Kohinoor Khatun, একটা হলো কোহিনুর খাতুন। এই যে তার MARS আমরা দেখছি, এটা পে আউট অকেজো। এখন কোহিনুর খাতুনে যাই, কোহিনুর খাতুনে যাই দেখি হ্যাঁ এইটা পে আউট ঠিক আছে, এটাতে আর্নিং সোর্স আছে। যেখানে আর্নিং সোর্সে ক্লিক করে দেখি যে এইটাতে একটা পারফরমেন্স বেসড পে আউট আছে। এখন দেখেন যেখানেই যাব কোহিনুর, ওইখানে কিন্তু একটা ইস্যু করবে ফিনিশ সেট আপ। এখানে ক্লিক করে পে আউট অ্যাকাউন্টটা ফুল, মানে প্রথম থেকে সেট আপ করতে হবে। এখানে আপনারা দেখতে পারতেছেন যে country, business type, full name, date of birth এইগুলো আছে। ট্যাক্স ইনফো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো কিন্তু নাই। কন্টেন্ট মনিটাইজেশন পাইলে $25 ইনকাম হওয়ার পরে এটা সেট আপ করা যায়, অনেকের এর আগেও করা যায়, কিংবা আপনি $25 হওয়ার আগেও করতে পারবেন। এটা অবশ্য এটার প্রক্রিয়াটা একটু ভিন্ন। এখন আজকের টপিকটা হচ্ছে payout account setup কীভাবে করব। এই দেখেন যেহেতু উনি কান্ট্রি দিছে, কান্ট্রি এটা সাবমিট হয় নাই, তার মানে এটা সংশোধন করার একটা উপায় আছে। এখন ফিনিশ সেট আপে আমরা ক্লিক করব, পে আউট ফুল প্রথম থেকে সেট আপ করবো 5টা ধাপে। এই যে ফিনিশ সেট আপ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন প্রথম থেকে আসছে, উনি কিন্তু নামটা ভুল দিছে। দেখছেন, আমরা কিন্তু নাম, ডেট অফ বার্থ, কান্ট্রি সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবো, নামটা ভুল দিছে। এখন আমরা ওনার ইনফরমেশনটা আমি আগের থেকেই নোটপ্যাডে সব কিছু নিয়ে রাখছি। আর আপনাদেরকে আমি সুবিধার জন্য বলে রাখি যে পেআউট অ্যাকাউন্ট সেট আপ করার জন্য কী কী লাগে। এনআইডির নাম, এনআইডি, ডেট অফ বার্থ, আর এই নামের সাথে টিন সার্টিফিকেটের নাম আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম মিল থাকতে হবে। তারপর আমরা টিন সার্টিফিকেটে যাই। টিন সার্টিফিকেটের টিন নাম্বার লাগবে আর পার্মানেন্ট অ্যাড্রেস লাগবে। তারপর একটা যে কোনো একটা ফোন নাম্বার লাগবে আর যে কোনো একটা জিমেইল। এই ফোন নাম্বার, এই জিমেইল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, ফেসবুক অ্যাকাউন্টের ফোন নাম্বার জিমেইল দিতে হবে তা না, যে কোনো একটা ফোন নাম্বার, যে কোনো একটা জিমেইল। তারপর কি নাম কি লাগবে, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার লাগবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার অবশ্যই সবগুলো একই ব্যক্তির হইতে হবে। NID, TIN certificate, bank account same একই ব্যক্তির হইতে হবে। এখন আপনি ফেসবুক চালান, আপনি চাইলে আপনার ওয়াইফের, আপনার বাবার, আপনার মার যে কোনো ডিটেলস দিয়ে পে আউট অ্যাকাউন্ট খুলতে পারেন। ধরুন আপনার নাম হলো আদনান, আপনি ধরেন অ্যাকাউন্ট খুললেন ওই আপনার যে কারো আত্মীয় স্বজনের যে কারো অ্যাকাউন্ট নাম দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন, পে আউট অ্যাকাউন্ট খুলতে পারেন। ফেসবুকের সাথে পে আউটের সম্পর্ক নাই, কিন্তু পে আউট অ্যাকাউন্টে যে যে ডিটেলসগুলো দিবেন, সব একই ব্যক্তির দিবেন, যেন ভিন্ন না হয়। এখন তারপরে লাগতেছে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর swift code, bank account number. যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ব্যাংকের ডিটেলসে পেয়ে যাবেন, ব্যাংকের যে কোনো চেক রসিদে পেয়ে যাবেন। আর swift কোড ওইটা ব্রাউজারে পাবেন। যে ব্যাংক, ইসলামী ব্যাংক থাকলে ব্রাউজার লিখে সার্চ দিবেন ইসলামী ব্যাংক swift কোড। এই যে আমার এটা মুখস্থ আছে IBBL BDDH। UCB থাকলে UCB bank swift code, UCB BDDH, এরকমভাবে ইউসি সবগুলো ব্যাংকের এরকমভাবে ব্রাউজার সার্চ দিবেন, swift কোড এসে পড়বে। যেমন আমরা দেখেন এখানে যাই, এখানে যাওয়ার পরে ধরুন আমরা ইউসিবি ব্যাংক swift কোড, দেখেন ইউসিবি ব্যাংক swift কোড, যে এখানে কিন্তু আইসে পড়ছে BDDH পর্যন্ত নেবেন তাহলে হবে এই যে UCBL BDDH। তারপরে আরও তিনটা ডিজিট থাকে, ওইটা ব্রাঞ্চের। আমরা তো ব্রাঞ্চেরটা নির্দিষ্ট করে দিতে হবে না, দেশেরটা দিলেই হবে, ঢাকা পর্যন্ত দিলেই হবে। এই যে এইখানে দেখেন আইসে পড়ছে কিন্তু UCBL BDDH। এরকমভাবে যে কোনো ব্যাংকের আপনারা swift কোড কিন্তু সার্চ দিয়ে নিতে পারবেন। এই যে এখানে যদি গেলে আমরা দেই ইসলামী ব্যাংক, এই যে ইসলামী ব্যাংক swift code, এখানে কিন্তু এটাও এসে পড়বে। এই যে দেখেন ওই XXX ওইটা দিতে হবে না, BDDH DH পর্যন্ত দিবেন, IBBL BDDH। এই ইনফরমেশনগুলাই কিন্তু payout account setup করার ক্ষেত্রে লাগবে। এখন আমরা এগুলো সব নিয়ে নিছি, এখন আমরা নামটা কপি করে নিই, হুবহু আমরা সব একুরেটভাবে এখন সেট আপ করবো। দেখেন পে আউট অ্যাকাউন্টের প্রথম ধাপ, প্রথম ধাপে ফার্স্ট নেম লিখতে হবে। আমি কপি করছি, কপি করে এখানে পেস্ট করে দিছি, দুই জায়গাতে পেস্ট করে দিব। এখন দেখেন ফার্স্ট নেম MST Kahinur মানে কোহিনুর, এটা আমরা ফার্স্ট নেম রাখবো। তারপরে যে অংশটুকু আছে এইটা আমরা লাস্ট নেম রাখবো। তারপর ডেট অফ বার্থটা আমরা এখন মিলিয়ে নিব, জানো ডেট অফ বার্থটা মিলিয়ে নিব। ডেট অফ বার্থটাও ঠিক আছে, কান্ট্রিও ঠিক আছে। এখন ফার্স্ট নেম ঠিক, লাস্ট নেম ঠিক, ডেট অফ বার্থ ঠিক, কান্ট্রি ঠিক। এটা পে আউটের প্রথম দেখা। এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে পে আউট অ্যাকাউন্টের এখন দ্বিতীয় ধাপে চলে যাব। দ্বিতীয় ধাপে শুধু কান্ট্রি আর বিজনেস টাইপ। এই বিজনেস টাইপটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা প্রায় সবাই ভুল করে ফেলে। বিজনেস টাইপটা অবশ্যই কী দিতে হবে আপনার, ইন্ডিভিজুয়াল মানে হলো সোলো প্রোপ্রিয়েটর, মানে কি এক মালিকানা, মানে কি এক মালিকানা, আপনি একলা, সিঙ্গেল মেম্বার LLC মানে আপনি একলা, আপনার কোনো বিজনেস নাই, আপনি একলা ভিডিও আপলোড করেন, আপনি একলা উপার্জন করেন, আপনি সরকারকে একলা ট্যাক্স দেন, একা। এখন এখানে দ্বিতীয় ধাপ শেষ হয়ে গেছে, এখন নেক্সটে ক্লিক করব। তৃতীয় ধাপটা আপনি টিন সার্টিফিকেট থেকে পূরণ করবেন। তৃতীয় ধাপে আপনার নেম পূরণ হয়ে আছে, মিডিল নেমে কিছু দিতে হবে না, মিডিল নেম ইউজ না করাই ভালো। যাদের নাম অনেক বড় তারা মিডিল নেম ইউজ করবেন। Date of birth already selected আছে। তৃতীয় ধাপে এখন হোম অ্যাড্রেস, সিটি, স্টেট মানে বিভাগ, postal code, phone number, email address, TIN number, একটা আছে ভ্যাট অথবা জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার, এইটা দেওয়ার দরকার নাই। ভ্যাট অথবা জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার এটা দেওয়ার দরকার নাই। আবারও বলতেছি যে তৃতীয় ধাপটা টিন সার্টিফিকেট দিয়ে হোম অ্যাড্রেস টিন সার্টিফিকেট দেখে, টিন সার্টিফিকেট পার্মানেন্ট অ্যাড্রেসটা আছে ওইটা দেখে পূরণ করবেন। সিটিটাও টিন সার্টিফিকেট দেখে, বিভাগটা আপনি টিন সার্টিফিকেট দেওয়া থাকবে না, অনেক সময় দেওয়া থাকে, বিভাগ তো আপনি জানবেনই। পোস্টাল কোড টিন সার্টিফিকেট দেখে, একটা ফোন নাম্বার, যে কোনো একটা ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস। এখানে যে ইমেল অ্যাড্রেস দিবেন ওইটাতেই কিন্তু আপনার মানে ফেসবুকে যে ইনকাম হয়, কত এই মাসে কত ডলার হইলো, কবে পেমেন্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আসলো, ওই জিমেইলেই মেসেজগুলো যাবে। টিন সার্টিফিকেট নাম্বারটা এখানে হুবহু বসাই দিবেন যেন ভুল না হয়। বিএসটি আর জিএসটি এখানে ক্লিকই করা যাবে না। তারপরে আপনি এই বক্সটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করতে হবে। এখন দেখেন আমি টিন সার্টিফিকেটের পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে লিখে দিছি। এখন এখান থেকে আমি অ্যাড্রেসটা কপি করব।
অ্যাড্রেসটা কপি করে এখানে কি হোম অ্যাড্রেসের এখানে বসাই দিব। এই যে এখানে হোম অ্যাড্রেসের এখানে বসাই দিছি। এখন দেখি অ্যাড্রেসটাতে একটু ওই যে পোস্ট অফিস এখানে লেখা আছে, আমরা পোস্ট অফিসটা এখানে থেকে এইটা কাইটে দেবো। অ্যাড্রেসটা একটু সুন্দর করে সাজায়, অনেকে সাজানো থাকে অনেকে সাজানো থাকে না। উনি অ্যাড্রেসটা এরকমভাবে দিয়েছে। এখন সিটিতে তো নারায়ণগঞ্জ অ্যাড্রেসে আছে, আমরা এখান থেকে নারায়ণগঞ্জটা কাইটে দিব। কাইটে দিয়ে এটা সিটিতে লিখে দিছি, সিটিতে লিখে দিছি। এখন বিভাগটা ঢাকা বিভাগ, এখানে ঢাকা দিয়ে দিছি। পোস্টাল কোড, এখানে পোস্টাল কোডটা দিয়ে দিব। এই যে পোস্টাল কোড অ্যাড্রেস থেকে দেখে পোস্টাল কোড 1432, পোস্টাল কোডটা দিয়েছি। একটা ফোন নাম্বার, যে কোনো ফোন নাম্বার, উনি একটা ফোন নাম্বার দিয়েছে, আমি এখন ফোন নাম্বারটা এখান দিয়ে দিব। উনি সেট আপ করতে পারবে না, তাই আমাকে বলছে, আমি নিজেই সেট আপ করে দিয়েছি। যারা সেট আপ করতে পারেন তারা ভিডিও থেকে সেট আপ করে ফেলবেন। কোনো সমস্যা হলে স্ক্রিনশট দেবেন আমার হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো ভিডিওতে। আর যে কোনো পরামর্শের জন্য পে আউট অ্যাকাউন্টের নাম ভুল, কান্ট্রি ভুল, বিজনেস টাইপ ভুল, সব কিছু ঠিক করা যায়। আপনারা না পারলে আমার সাথে যোগাযোগ করবেন। আর ইউটিউবে একটু লক্ষ্য রাখবেন, অনেক ভিডিও দেওয়া থাকবে এইসব বিষয়ে। এখন কি টিন সার্টিফিকেট নাম্বারটা দিব, আমরা ফোন নাম্বার দিয়ে দিছি, জিমেইল দিয়েছি, এখন টিন সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দিব। টিন সার্টিফিকেট নাম্বারও দিয়ে দিছি, বিএসটি জিএসটি দিব না। উপরে name, date of birth select হয়ে গেছে। তারপরে হোম অ্যাড্রেস দিয়ে দিছি, সিটি দিয়ে দিছি, স্টেট দিয়ে দিছি, পোস্টাল কোড দিয়েছি, ফোন নাম্বার দিয়েছি, জিমেইল দিয়ে দিয়েছি, টিন সার্টিফিকেট দিয়েছি, বিএসটি জিএসটি দিতে হবে না। এখানে কি টিক দিয়ে দিছি, এই যে এই ঘরটাতে আমরা কিন্তু টিক দিয়ে দিয়েছি। এখন নিচে দিকে দেখতে পারবেন নেক্সট নামে একটা অপশান আসবে, এই যে নেক্সট। পে আউট অ্যাকাউন্টে তিনটা ধাপ কিন্তু পূরণ হয়ে গেছে। এখন কি 4 নাম্বার ধাপ, 4 নাম্বার ধাপ হলো যে আপনি কিভাবে টাকাটা নেবেন। এই যে ম্যানুয়াল ব্যাঙ্ক অ্যাকাউন্ট, পেপাল বাংলাদেশে অ্যাভেলেবল নাই, তাই ম্যানুয়াল লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই এখানে গোলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে লোডিং হওয়ার পরে এখন দেখেন ব্যাংকের ডিটেলস দেওয়ার অপশান আসছে। ব্যাংকের ডিটেলস এই যে দেখতেছেন, এই যে বলতেছে যে account holder name must match the full name of provided to Meta. আপনার এর আগে যে নাম দিয়ে আসছেন ওইটার সাথে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম মিল থাকতে হবে। তারা অলরেডি নামটা নিয়ে নিছে, যে দেখেন MST Kahinur Khatun, মানে কোহিনুর খাতুন, এটা কিন্তু নামটা তারা নিয়ে নিছে। যদি নামটা ভিন্ন হয় কিংবা অন্য কোনো ব্যক্তি দিতে চান তাহলে এই যে need to use a bank account R different name, এখানে ক্লিক করে কিন্তু অন্য নামটা সিলেক্ট করতে হবে। যেহেতু নাম সেমই আর সেম রাখাটাই ভালো, পরবর্তী সমস্যা হয় ভেরিফাই করতে হয়, ডকুমেন্ট সাবমিট করতে হয়, তাই আমরা নাম সেমই রাখবো। এখন শিফট কোড দিব আর অ্যাকাউন্ট নাম্বারটা দিব। শিফট কোড ওই যে অনলাইন থেকে সার্চ করে যেটা পাইছি ইসলামী ব্যাংক, তাই IBBL BDDH, এটা হলো শিফট কোড। এখন শিফট কোডটা এখানে বসাই দিছি। আর অ্যাকাউন্ট নাম্বার, অনেক সময় অনেকের নামও দিতে হইতে পারে, তখন নামটা দিয়ে রাখবেন। এই যে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিছি, আমি অ্যাকাউন্ট নাম্বারটা সেলভিন অ্যাপ থেকে চেক করছি, এটা ওনার ঠিকই আছে, এটার নামটাও ঠিক আছে, তাই আমি শিওর হয়ে এখানে লিঙ্ক পে আউট অ্যাকাউন্টে ক্লিক করলাম।
লিঙ্ক পেআউট অ্যাকাউন্টে ক্লিক করছি, 4টা ধাপ কমপ্লিট। এখন হলো ট্যাক্স ইনফো পূরণ করা, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটাতেই অনেকে ভুল করে ফেলে। সেই জন্য আপনারা ফেসবুক অ্যাপে যদি এই যে অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করেও অনেক সময় ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে হয়, কিন্তু ব্রাউজারে লগ ইন করার প্রয়োজন হয় না। ফেসবুক অ্যাপে অনেক সময় লগ ইন করতে হয় না, যাদেরটা সেভ থাকে, যাদেরটা সেভ থাকে না তাদেরটা লগ ইন করতে হয়, তখনই সমস্যা হয়ে যায়, তখন তারা একবারে পারে না, আবার নতুন করে আবার আসতে হয়। এখন আমরা এই যে অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করব। ক্লিক করার পর লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখেন ফেসবুক অ্যাকাউন্টের নামের সাথে কি আসছে, কন্টিনিউ অ্যাজ MRS Kohinoor, মানে একটু নাম একটু আসবে, কন্টিনিউয়ে ক্লিক করব, যে যার যার ফেসবুক অ্যাকাউন্টের নাম দেখাবে। এখন দেখেন ট্যাক্স ফর্ম ওপেন হবে। এই ফর্মটাও কয়েকটা ধাপে দেখেন, প্রথম ধাপে ইন্ডিভিজুয়াল সিলেক্ট আছে, ইন্ডিভিজুয়াল সিলেক্ট থাকলে আগায় যাবেন, তা না ছাড়া আগায় যাবেন না, ওইটাকে ঠিক করতে হবে। কীভাবে ঠিক করবেন ভিডিও অলরেডি দেওয়া আছে, না পারলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন দেখেন তার নিচের অপশনটা নো, আপনি ইউএসএ থাকেন না, আপনি ইউএসএর নাগরিক না, মানে নো। এরপরে দেখেন আপনি কোনো দালাল না, আপনি কোনো দ্বিতীয় কিংবা মধ্যস্থ মাধ্যম না, আপনি নিজের টাকা নিজে নেবেন, তাহলে নো। আর যদি দালাল হয়ে থাকেন তাহলে ইয়েস, ইউএসএ থাকলে ইয়েস। এখন ইন্ডিভিজুয়াল নো নো, এখন নেক্সটে যাব। সে যাওয়ার পরে পে আউটের যে ট্যাক্স ইনফোর যে 2 নাম্বার ধাপটা, এখানে দেখেন যে ফুল নেম শো করতেছে, এটা হলো আপনার সিগনেচার, এটা কপি করে নেবেন। ফেসবুক অ্যাপ থেকে কপি করা যাবে না, ওইখান থেকে ভালো করে দেখে নেবেন, ওইটাই আপনার সিগনেচার। এটা ব্রাউজার, এটা আপনি কপি করে নিলাম। এখন তারপর কান্ট্রি, এখন কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, এই যে কান্ট্রি, তারপরে যে অটোমেটিক 3 দেওয়া আছে, আর কিছু করতে হবে না। এখন নেক্সটে ক্লিক করবেন, তারপরে অ্যাড্রেস নেক্সটে ক্লিক করবেন, আবার অ্যাড্রেস নেক্সটে ক্লিক করবেন, আবার এখন কান্ট্রি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন, এই যে নেক্সট। এখন হলো যে এই যে লাস্ট ধাপ, এখানে এই বক্সটাতে টিক দিয়ে এখন সিগনেচারটা আপনার দিয়ে দিতে হবে। ওই যে 2 নাম্বার যে ট্যাক্স ইনফোর যে 2 নাম্বার ধাপে যে নামটা দেখাইলাম ওইটা আমরা কপি করছি, যে এখানে পেস্ট করলাম। এখন নেক্সটে ক্লিক করতে হবে। ফেসবুক অ্যাপে থাকলে দেখে দেখে লিখে ফেলবেন। এখন নিচের দিকে এগুলো চেক করে নিচের দিকে যায় সাবমিট ফর্মে ক্লিক করবেন। এখন সাবমিট হয়ে গেছে। এখন আপনি যদি ফেসবুক অ্যাপ থেকে এই এতক্ষণ যে আমরা ট্যাক্স ফর্মটা পূরণ করলাম, এটা আপনি চাইলে আপনার ডিভাইসে কী করতে পারেন, সেভ করে রাখতে পারেন। এই যে ব্রাউজার থেকে থাকলে ভিউ পিডিএফে ক্লিক করলেই অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ব্রাউজারে থাকলে, ফেসবুক অ্যাপ থেকে ডাউনলোড করা যায় না, সেই জন্য আমি বলি ব্রাউজার থেকে করবেন। এখন ডানে ক্লিক করলে হয়ে যাবে। যে দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন, এই যে tax interview PDF download complete. এটা কিন্তু এখন যে আমরা ট্যাক্স ফর্ম পূরণ করলাম, নন ইউএস ট্যাক্স ফর্ম যে পূরণ করলাম, এই যে W8 বিন যে ফর্মটা পূরণ করলাম, এটা কিন্তু সেভ করে ফেলছি। এখন নিচের দিকে ডানে ক্লিক করলেই সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন ডানে ক্লিক করছি, you are all set.
মানে কি সেট আপ কমপ্লিট। এখন ডানে ক্লিক করলে লোডিং করলেই কিন্তু এখানে দেখেন যে সবাই বলে যে কন্টেন্ট মনিটাইজেশন এই ডিটেলসগুলো আপডেট করা যায় না, $25 আগে এগুলো সেট আপ করা যায় না। এখন দেখেন আমি কিন্তু সেট আপ করে ফেলছি, ফেসবুক অপশন দিয়েছে, আমি ফেসবুকের সাথে কথা বলে অপশন আনছি, আনার পরে এখন দেখেন ওনার পে আউট কিন্তু আমি সম্পূর্ণভাবে সেট আপ করে দিলাম। এখন লোডিংয়ে ক্লিক করলে কিন্তু পে আউটটা দেখবেন সব ডিটেলস দেখা যায়, দেখছেন? এই যে দেখেন সেম কিন্তু পে আউট, ভালো করে দেখেন এখানে কিন্তু নাম ছিল কোহিনুর খাতুন, এখন দেখেন কি নাম হয়ে গেছে MSTK Kohinoor Khatun. সম্পূর্ণ সব দেখেন ব্যাংক সেট আপ হয়ে গেছে, ট্যাক্স ইনফরমেশন সেট আপ হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে, payout number, Gmail address, date of birth সব কিন্তু কি পরিপূর্ণভাবে সেট আপ হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। কারো কোনো payout account setup করতে সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।